১৬ বছর বয়সী বউ, পর্ব ১২। উর্মির অপারেশন। রওশনের ফ্ল্যাটের ভেতরে এখন গভীর রাত। মৃদু আলোয় আরামদায়ক বিছানায় জ্ঞান ফিরেছে উর্মির। রওশন ওকে কোলে করে হাসপাতাল থেকে সোজা বাড়িতে নিয়ে এসেছে। উর্মি চোখ খুলে নিজেকে রওশনের কোলে আবিষ্কার করে। মাথাটা এখনও ভার, তবে আশেপাশে চোখ বুলিয়ে উর্মি রওশনকে দেখে কিছুটা শান্ত হয়। কিন্তু পরক্ষণে উর্মির চোখ যায় রওশনের হাতের দিকে, যেখানটা গাড়ির কাচ ভাঙতে গিয়ে কেটে গিয়েছিল। ব্যান্ডেজ করা থাকলেও সেই ক্ষতস্থান উর্মির চোখে পড়ে যায়। উর্মি ঠোঁট ফুলিয়ে সঙ্গে সঙ্গে কান্না শুরু করে দেয়। পুতুল বর, তোমার লেগেছে, আমার জন্য লেগেছে। উর্মি রওশনের সেই কাটা হাতটি ধরে ফোপাচ্ছে আর বারবার হাতের দিকে তাকাচ্ছে। উর্মির চোখের জলে রওশনের হাত ভিজে যাচ্ছে। রওশন অত্যন্ত ব্যাকুলতার সঙ্গে উর্মিকে শান্ত করার চেষ্টা করে। আরে পাগলি আমার, এমন কিছুই হয়নি তো, সামান্য একটু কেটেছে, তাতে কি হয়েছে? আমি তো ঠিক আছি দেখ। রওশন উর্মির মাথা আলতো করে ছুঁয়ে দেয়, দেখে ব্যাকুলতার স্বরে বলল, এই দেখ, তোর অনেক লেগেছে না, ইস কতটা কেটে গিয়েছে। উর্মি রওশনের মাথায় হাত দেয়, তারপর তার হাতের ব্যান্ডেজ ধরে আরও জোরে কেঁদে ওঠে। তোমার বেশি লেগেছে, তুমি খারাপ, তুমি কেন মারলে কাচে? রওশন মৃদু হেসে উর্মির কান্না থামাতে ব্যস্ত হয়ে আলতো করে তাকে নিজের বুকে জড়িয়ে নেয়। কাঁদতে নেই লক্ষ্মী বউ আমার, তেমন কিছুই হয়নি, একটু পরেই ভালো হয়ে যাবে। কিন্তু উর্মি সহজে থামার পাত্রী নয়। উর্মি রওশনকে বুক থেকে সরে এসে আবারও কাটা হাত ধরে নিজের মুখ দিয়ে ব্যান্ডেজের উপর থেকে বারবার ফু দিতে থাকে। উর্মি অনবরত ফু দিয়ে যাচ্ছে আর ওর মিষ্টি শ্বাস রওশনের হাতের ক্ষতে লাগছে। উর্মির এই সরলতা দেখে রওশনের চোখে এক অদ্ভুত শান্তির ছোঁয়া ফুটে ওঠে। রওশন মনে মনে ভাবে, এই ভালোবাসার কাছে সব কিছুই তুচ্ছ। উর্মিকে সুস্থ করার জন্য রওশন সব কিছু করতে প্রস্তুত, কিন্তু রওশন এটা কখনোই মানতে পারবে না যে উর্মি ওকে ছেড়ে চলে যাবে বা ভুল বুঝবে। তোমার ব্যথা কমানোর জন্য ফু দিচ্ছি, জানো তো আমার কাকিমুনি আমাকেও যখন ব্যথা লাগতো তখন ফু দিয়ে দিত, সাথে সাথেই ব্যথা চলে যেত। উর্মি সরল মুখে কথাগুলো বলে আবার ফু দিতে শুরু করে। রওশন এবার আর থাকতে পারে না। উর্মির ওই নিষ্পাপ ভালোবাসা বারবার রওশনের হৃদয়কে গলিয়ে দেয়। রওশন উর্মির কোমল হাত নিজের হাতে তুলে নিয়ে চুমু খায়। আর ব্যথা নেই লক্ষ্মীটি, তোর ফুতে সব ব্যথা হাওয়ায় মিলে গেছে। আর কাঁদিস না, তুই কাঁদলে আমার বুকটা হাহাকার করে ওঠে রে পুতুল পরী।
তোর কান্না আমি সহ্য করতে পারি না। উর্মি মাথা নাড়ে। রওশন এবার উর্মিকে ঘুমিয়ে যেতে বলে। না, আমি একা ঘুমাবো না, তুমি আমার পাশে থাকবে। আমার ভয় করছে যদি আলমা আপু আবার চলে আসে। আলমা? ও কোথা থেকে আসবে? হ্যাঁ, আলমা আপুই তো আমাকে গাড়িতে করে নিয়ে গিয়েছিল। আমাকে ধাক্কা দিয়ে গাড়ির জানালার সাথে লাগিয়ে কপাল কেটে দিয়েছে ইচ্ছে করে। শেষের কথাটা উর্মি কান্না করতে করতে রওশনের কাছে নালিশ করে বলল। রওশন উর্মির কথাগুলো শুনে যেন স্থির হয়ে গেল। আলমা, তার মানে আলমা ওদেরকে অনুসরণ করে সুইজারল্যান্ড চলে এসেছে আর উর্মিকে কিডন্যাপ করার মতো সাহস দেখিয়েছে। রওশনের ভেতরে ক্রোধের আগুন জ্বলে ওঠে। রওশন সঙ্গে সঙ্গে বিছানা থেকে নামতে উদ্যত হয়। চোখে এখন প্রতিশোধের তীব্র নেশা। আমি এখন যাচ্ছি, ওই মেয়েকে আজ। রওশন রাগে গজগজ করতে করতে দরজার পানে এগোতে চাইলে, কিন্তু কথা শেষ হওয়ার আগেই উর্মি রওশনের হাত শক্ত করে ধরে ফেলল। ভয় এবং কান্নায় উর্মির গলা কেঁপে উঠল। না, তুমি যেও না পুতুল বর, আমার ভয় করছে। আলমা আপু যদি আবার আসে? উর্মির ভয়ে জড়ানো মুখের দিকে তাকিয়ে রওশনের সব রাগ যেন এক নিমিষেই জল হয়ে যায়। রওশনের কাছে এখন উর্মির নিরাপত্তা ও মানসিক শান্তি সব থেকে গুরুত্বপূর্ণ। রাগের মাথায় আলমার খোঁজ করা স্থগিত রেখে রওশন আবারও বিছানায় ফিরে এসে শান্ত স্বরে রওশন বলল, ঠিক আছে, যাব না। রওশন এবার উর্মির পাশে শুয়ে তাকে নিজের বুকে নিবিড়ভাবে জড়িয়ে ধরে। আলতো করে উর্মির কপালে আর নরম চুলে হাত বুলিয়ে দিতে লাগে। রওশনের হাত বুলানোর ছোঁয়ায় উর্মির শরীর শিথিল হতে শুরু করে। রওশন এবার ইচ্ছামতো উর্মির মুখ, চোখ, গাল ও গলায় ঘন ঘন চুমু এঁকে দিতে লাগে, গভীর ভালোবাসায় তাকে ভরিয়ে দিতে লাগে। ফিসফিস করে রওশন বলে, আর ভয় নেই লক্ষ্মী বউ আমার, আমি তোমার কাছেই আছি। কিছুক্ষণের মধ্যেই উর্মির শান্ত শ্বাস প্রশ্বাস জানিয়ে দেয় যে সে গভীর ঘুমে তলিয়ে গেছে। রওশন সাবধানে উর্মির পাশ থেকে সরে আসে যাতে উর্মির ঘুম না ভাঙে। বিছানা থেকে ধীরে ধীরে উঠে এসে রওশন বারান্দার দিকে যায় এবং হারুনকে কল করে। হারুন, উর্মিকে যে মেয়েটা কিডন্যাপ করেছিল তাকে কি খুঁজে পেয়েছিস? রওশনের কণ্ঠস্বরে উদ্বেগের ছোঁয়া। ওপাশ থেকে হারুন জানালো, না স্যার, ওই মেয়েটা হঠাৎ করে কোথায় যেন গায়েব হয়ে গেছে। আমরা সব জায়গায় খুঁজেছি কিন্তু কোনো লাভ হয়নি। এমনকি সব সিসিটিভি ফুটেজও কেউ নষ্ট করে দিয়েছে। রওশন এবার গভীর চিন্তায় পড়ে গেল। আলমার মতো একটি মেয়ের একার পক্ষে এত নিখুঁতভাবে সব কাজ করা বা বাংলাদেশ থেকে সুইজারল্যান্ডে এসে এত দ্রুত নিখোঁজ হয়ে যাওয়া একেবারে অসম্ভব। এত অল্প সময়ে সব সিসি ফুটেজ নষ্ট করা তো আরও অসম্ভব ব্যাপার। তার মানে আলমাকে কেউ একজন পেছন থেকে সাহায্য করছে, কিন্তু সেই ব্যক্তিটিকে? রওশন ভুরু কুঁচকে অন্ধকারে তাকিয়ে রইল। এই নতুন শত্রুটিকে খুঁজে বের করতেই হবে।
এক স্যাঁতসেঁতে অন্ধকার ঘরে এমজি বসে আছে। তার সামনে একটি চেয়ারে হাত পা বাঁধা অবস্থায় পড়ে আছে আলমা। আলমার চোখে মুখে স্পষ্ট বিভীষিকার ছাপ, কিন্তু হাসি দেখে মনে আলমা সম্পূর্ণ উন্মাদ পাগলে পরিণত হয়েছে। ঘরের ভেতর মৃদু আলো আধারিতে এমজি শান্ত কিন্তু কৃতিত্বপূর্ণ ভঙ্গিতে বসে আছে। আলমা পাগলের মতো হাসতে শুরু করে। তার হাসি ঘরের নিস্তব্ধতা ভেঙে খান খান করে দিচ্ছে, যা দেখে এমজি দাঁতে দাঁত চেপে বলল, এত হাসি তোর আসে কোথার থেকে শয়তানি? তোর জন্য আমার প্ল্যান নষ্ট হয়েছে। তোকে তো বলেছিলাম উর্মিকে নিয়ে আমার কাছে আসতে, কিন্তু তুই তা না করে আমার কথার অবাধ্য হয়ে উর্মিকে মারতে নিয়ে গিয়েছিলি। কি ভেবেছিস এই এমজির চোখ ফাঁকি দেওয়া এতটাই সহজ? কাজের কাজ তো কিছুই করতে পারলি না, উল্টো এখন তোর জন্য আমাকেও রওশনের থেকে পালিয়ে বেড়াতে হচ্ছে। এমজির কথা শুনে আলমা আবার অট্টহাসিতে ফেটে পড়ে। হাসতে হাসতে বিদ্রুপ করে বলে, যা করেছি বেশ করেছি। আমাকে কি তুই নিজের চাকর পেয়েছিস যে তুই যা বলবি আমাকে তাই করতে হবে? তুই এখনও এই আলমাকে চিনতে পারিসনি। আচ্ছা তাই নাকি? এখনই বের করছি তোর এই বড় বড় কথা। কথাটা বলে এমজি হাতে চাবুক তুলে নিয়ে আলমার দিকে এগোতে শুরু করে। আলমা কিছুটা ঘাবড়ে গিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করে, কি করতে চাইছিস কি? এমজি প্রশ্নের কোনো উত্তর দেয় না, বরং এগিয়ে গিয়ে আলমার উপর একের পর এক চাবুকের বাড়ি মারতে শুরু করে। আলমা ব্যথায় চিৎকার করে ওঠে। এমজিকে থামার জন্য অনুরোধ করে, কিন্তু এমজির থামার কোনো নাম নেই। চাবুকের বাড়ি মারতে মারতে এমজি হাঁপিয়ে ওঠে। এতক্ষণে আলমার চেহারা চেয়ার সহ নিচে পড়ে ব্যথায় কাতরাচ্ছে। এমজি কাউকে একটা কল করে বলে, রওশনের জুরিখ প্রজেক্ট হলো আমাদের নেক্সট টার্গেট। আমি যেভাবে বলেছি সেভাবেই সবটা যেন হয়। আলমা যন্ত্রণায় কাতরাতে কাতরাতে এমজির কথায় অবাক হয়ে যায়, তাকায়। অন্যদিকে জায়েদের বাড়িতে সেজেল, জায়েদ এবং ক্যাপসার বসে রওশন ও উর্মিকে নিয়ে আলোচনা করছে। ক্যাপসার মেঝেতে বসে পিৎজা খাচ্ছে। আমার তো মনে হয় রওশন ঠিকই করেছে, ক্যাপসার পিৎজা চিবোতে চিবোতে বলল। সেজেল চোখ কপালে তুলে বলল, কি বলছিস তুই? একটা অসুস্থ মেয়েকে বিনা চিকিৎসায় বাড়িতে নিয়ে এসেছে, এটা কি ঠিক? জায়েদ বলল, সেজেল রওশান ইমোশনাল হয়ে গেছে, ওর মনে ভয় ঢুকে গেছে যে উর্মি সুস্থ হয়ে ওকে ছেড়ে চলে যাবে। ক্যাপসার বলল, হুম, ঠিক তাই। ভালোবাসা কখনো কখনো এমনই হয়, পাগলাটে। আর যদি উর্মি সুস্থ হয়ে রওশন ভাইকে ভালো না বাসে, এটা সত্যি খুবই খারাপ হবে, তাই না? ক্যাপসারের কথায় যুক্তি আছে, তবে উর্মির চিকিৎসা করাও জরুরি।
পরদিন সকাল উর্মি তখনও ঘুমাচ্ছে। রওশন এক হাতে আলতো করে উর্মিকে জড়িয়ে ধরে আছে, অন্য হাতে কফি মগ মনোযোগ দিয়ে রাতের ঘটনার কথা ভাবছে। আলমার একার পক্ষে এত বড় কাজ করা সম্ভব নয়। তাকে সাহায্য কে করছে আর কেনই বা করছে? ফোনটা বেজে উঠল। রওশন ফোন হাত ধরতেই ওপাশ থেকে জায়েদের উদ্বিগ্ন কণ্ঠস্বর ভেসে এলো। রওশন, আমরা বাড়ির বাইরে আছি, তাড়াতাড়ি দরজা খোল। রওশন দরজা খুলে ওদেরকে ভেতরে আনে। সবাই মিলে এরপর রওশনকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু রওশন কিছুই শুনতে রাজি না। তখনই রওশনের কাছে হারুনের কল আসে। কোম্পানিতে অনেক বড় লস হয়েছে, তাই আর্জেন্টলি রওশনকে যেতে হবে। হারুন দিশেহারা হয়ে বলল, স্যার, সর্বনাশ হয়ে গেছে। আপনার একটা বড় প্রজেক্ট, জুরিখের যে প্রজেক্টটা চলছিল সেখানে মারাত্মক গোলমাল হয়েছে, বিশাল অঙ্কের আর্থিক ক্ষতি হয়েছে এবং জরুরি অবস্থা চলছে। আপনাকে এক্ষুনি যেতে হবে স্যার, না হলে কোম্পানিটা ডুবে যেতে পারে। কথাগুলো শুনে রওশনের মুখ ফ্যাকাশে হয়ে যায়। জুরিখ, এই শহর তো অনেক দূরে। রওশন এর হাতে এখন দুটো পথ, উর্মিকে রেখে কোম্পানির এই জরুরি অবস্থা সামলানো, নয়তো উর্মিকে আঁকড়ে ধরে থেকে নিজে তিলে তিলে গড়ে তোলা সাম্রাজ্যকে ধ্বংস হতে দেখা। রওশন ফোন কেটে দিয়ে দেয়ালে হেলান দিয়ে দাঁড়ালো। তার চোখে অসহায়তা। উর্মিকে রেখে রওশন কোনোভাবেই যেতে পারবে না। জায়েদ এবং সেজেল পরিস্থিতিটা বুঝতে পারে। জায়েদ বলল, রওশন শোন, তোর যাওয়াটা জরুরি। কোম্পানিটা শুধু তোর ব্যবসা নয়, সেটা তোর ভিত্তি, সেটা টিকিয়ে রাখতেই হবে। আর উর্মি, আমরা আছি, ক্যাপসার, সেজেল এবং আমি, আমরা তিনজনে ওর খেয়াল রাখবো। ওর দিকে একটা পিঁপড়েও ঘেঁষতে পারবে না। I swear, আমি তোকে কথা দিচ্ছি। সেজেল সঙ্গে সঙ্গে সম্মতি জানালো, হ্যাঁ রওশন, আমাদের বিশ্বাস কর, আমরা উর্মির পাশে থাকব, ওকে দেখাশোনা করার দায়িত্ব আমাদের, তোর কোনো চিন্তা নেই। ক্যাপসার উৎসাহের সঙ্গে বলে, হ্যাঁ রওশন, আমরা ওর বডিগার্ড হয়ে থাকবো, তুই চিন্তা না করে যা, নিজের কোম্পানি বাঁচা। বন্ধুদের এমন ভরসা পেয়ে রওশনের মনের ভার কিছুটা কমল। রওশন জানে এই তিনজন তার জন্য সব কিছু করতে পারে। কোম্পানি বাঁচানোটা এখন অপরিহার্য। অনিচ্ছা সত্ত্বেও তাকে যেতে হবে। গভীর শ্বাস নিয়ে রওশন বলল, ঠিক আছে, আমি যাচ্ছি, কিন্তু তোদের কথা যেন নড়চড় না হয়। প্রতি মুহূর্তে আমাকে আপডেট দিবি। উর্মি কি করছে, কি খাচ্ছে, সব কিছুর আপডেট আমার চাই। রওশন ধীর পায়ে উর্মির ঘরে ঢুকে। কাল রওশন ডাক্তারের দেওয়া ঘুমের ওষুধ উর্মিকে খাইয়েছিল, তাই এখনও গভীর ঘুমে মগ্ন। রওশন ধীরে ধীরে বিছানার পাশে বসে আলতো করে উর্মির কপালে হাত বুলিয়ে দিল। তার চোখ মুখ গাল ছুঁয়ে দেখল গভীর মায়ায়। রওশন একটু ঝুঁকে পড়ল উর্মির নরম কপালে, দীর্ঘ আলতো একটি চুমু এঁকে দিল। এই চুমুতে ছিল সমস্ত ভালোবাসা, প্রতিশ্রুতি আর একরাশ ভয়। সাবধানে থাকিস পুতুলপুরি আমার, আমি দ্রুত ফিরে আসব।
রওশন ফিসফিস করে বলল। চোখের জল লুকানোর জন্য সে দ্রুত ঘর থেকে বেরিয়ে এলো। তার মন মানছিল না উর্মির থেকে এত দূরে অন্য এক শহরে যেতে হচ্ছে তাকে। কিন্তু না গেলে কোম্পানি ডুবে যাবে, আর সেই ধাক্কা সামলানোর ক্ষমতা হয়তো রওশনের থাকবে না। সেদিন বিকেলে রওশন জুরিখের ফ্লাইটে উঠল। সেই শহরটা এখান থেকে অনেক দূরে। উর্মিকে একা ফেলে যাওয়ার কষ্ট রওশনের বুকে চেপে রয়েছে। সূর্য ডুবে গেছে। ফ্লাইটে সন্ধ্যার আধার নামার আগেই এক চাপা উত্তেজনা বিরাজ করছে। রওশন চলে যাওয়ার পর জায়েদ, সেজেল এবং ক্যাপসার মিলে উর্মির দেখাশোনার দায়িত্ব নিয়েছিল। উর্মি ততক্ষণে ঘুম থেকে জেগে উঠেছে। রওশন নেই, এই সত্যিটা উর্মি কিছুতেই মেনে নিতে পারছে না। প্রথমে উর্মি শান্ত থাকার চেষ্টা করলো, কিন্তু যখন দেখলো রওশন এখনও ফিরছে না, তখন উর্মির ভেতরে জমে থাকা ভয় আর নিরাপত্তাহীনতা বাঁধ ভাঙল। পুতুল বর কোথায় গেল? পুতুল বর বলেছিল আমার পাশে থাকবে। উর্মি বাচ্চাদের মতো হাউমাউ করে কেঁদে ওঠে। বিছানা থেকে নেমে এলোমেলো পায়ে ঘরের এদিক ওদিক খুঁজতে থাকে। সেজেল এগিয়ে এসে উর্মির হাত ধরল। কিউটি পাই, রওশন জরুরি কাজে গেছে, খুব তাড়াতাড়ি ফিরে আসবে। দেখো আমরা আছি তো, তোমরা নও, আমার শুধু পুতুল বরকে লাগবে। উর্মি সেজেলের হাত ছাড়িয়ে দিল। ওর কান্নার আওয়াজ ফ্ল্যাটে প্রতিধ্বনিত হচ্ছিল। ক্যাপসার দ্রুত রান্নাঘর থেকে এক গ্লাস পানি এনে দিল। ভাবি, এই নাও পানি খাও, প্লিজ এমন করো না। রওশন ফিরলে যদি দেখে তুমি কাঁদছো তাহলে আরও কষ্ট পাবে। জায়েদ শান্তভাবে উর্মির পাশে বসে তার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। দেখো, আমি বলছি রওশন তোমাকে ছেড়ে যায়নি, তুমি ভুল বুঝছো। তোমাকে একটু শান্ত হতে হবে প্লিজ। কিন্তু উর্মি কিছুতেই শান্ত হওয়ার পাত্রী নয়। সে মেঝেতে বসে পড়ে ফুপিয়ে কাঁদতে শুরু করলো, যেন পৃথিবীর সবচেয়ে বড় ক্ষতি তার হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তে ফ্ল্যাটের কলিং বেল বেজে উঠল। তিনজনের কেউই আশা করেনি এই অসময়ে কেউ আসবে। জায়েদ একটু অবাক হয়ে ভুরু কুঁচকে উঠে দাঁড়ালো। কে হতে পারে এত রাতে? জায়েদ দ্রুত পায়ে দরজা খুলে দিল। দরজার বাইরে যাকে দেখে জায়েদ সামান্য থমকে গেল। তার কপালে সামান্য ভাঁজ পড়ল। অচেনা একজনকে দেখে জায়েদ নিজের ভুরু কুঁচকে নিল। দরজার ওপাশে দাঁড়িয়ে আছেন আরমান সাহেব, উর্মির বাবা। আরমান সাহেবও একটু চিন্তিত মুখে দাঁড়িয়েছিলেন। জায়েদ কিছু বলার আগেই উর্মি কান্নার মাঝে এই শব্দটা শুনে মুহূর্তের জন্য থমকে গেল। সে দ্রুত জায়েদকে পাশ কাটিয়ে দরজার দিকে দৌড়ে গেল। বাবা! কষ্টের কান্না মুহূর্তে আনন্দে রূপান্তরিত হলো। উর্মি ছুটতে ছুটতে গিয়ে আরমান সাহেবকে দু হাতে জাপটে ধরল। ওর কান্নার শব্দ এখন চাপা আনন্দের চিৎকারে পরিণত হয়েছে। দরজার কাছে দাঁড়িয়ে জায়েদ, সেজেল এবং ক্যাপসার একে অপরের দিকে তাকালো। তাদের মুখে বিভ্রান্তি এবার স্পষ্ট হলো। জায়েদ দ্রুত নিজেকে সামলে নিয়ে এগিয়ে এলো। আরমান আঙ্কেল, আপনি ভেতরে আসুন। পরদিন সকালে রওশন তার কর্পোরেটর অফিসের কাজ ঘেরা বিলাসবহুল কেবিনে ব্যস্ত। কোম্পানির যে বিশাল ক্ষতি হয়েছে তা সামাল দিতে তাকে রাত দিন এক করতে হচ্ছে। ফাইলপত্র আর মিটিংয়ের চাপ রওশনকে এক মুহূর্তের জন্য স্বস্তি দিচ্ছে না। রওশনের প্রতিটি পেশাদার সিদ্ধান্তই এখন তার ব্যক্তিগত চাপ থেকে আসছে। উর্মির কাছ থেকে দূরে থাকার যন্ত্রণা ওর সমস্ত মনোযোগ কেড়ে নিচ্ছে। কেবিনের ভেতরে রওশনের কণ্ঠস্বর ছিল শীতল ও কঠোর। প্রতিটি এমপ্লয় ভুল ত্রুটিতে সে যেন নিজের ব্যর্থতার রাগ ঝাড়ছে। কি হচ্ছে এসব? এই সামনাসামনি হিসাবটা মেলাতে পারেননি আপনারা? আপনাদের মতো অপদার্থের জন্য আজ কোম্পানিটা ক্ষতির মুখে। আমি কি করতে আপনাদের কাজে রেখেছি? রওশনের কণ্ঠে মিশে আছে তীব্র বিরক্তি। এমপ্লয়াররা ভয়ে সিটিয়ে যায়। সবাই জানে রওশন সাধারণত এত মেজাজ দেখায় না, কিন্তু আজ যেন তার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। সারাদিন ধরে চলতে থাকা মিটিং, ফাইলপত্র আর ইমেলের ঝক্কি শেষ রাত তখন গভীর। ইমেলের ঝক্কি শেষে রাত তখন গভীর। রওশন ক্লান্তিতে চেয়ারের সঙ্গে গা এলিয়ে চোখ বন্ধ করে নেয়। ও সমস্ত শরীর যেন বিদ্রোহ করছে। এই মুহূর্তে রওশনের শুধু উর্মির কোলে মাথা রেখে ঘুমাতে ইচ্ছে করছে। ঠিক তখনই ওর ফোনটা বেজে উঠল। স্ক্রিনে হারুনের নাম দেখে রওশন কিছুটা বিরক্তি নিয়ে কলটা ধরল। বল হারুন, জরুরি কিছু না হলে আমাকে এখন বিরক্ত করিস না। হারুনের কণ্ঠস্বর ছিল চাপা এবং উত্তেজিত। স্যার, একটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট খবর। কিসের ইম্পর্ট্যান্ট খবর? উর্মি কেমন আছে? ওর কিছু হয়নি তো? তোকে তো বলেছিলাম ওদের দিকে 24 ঘন্টা নজর রাখতে। হারুন কোনো ভূমিকা না করে সরাসরি বোমা ফাটালো। উর্মি ভাবিকে অপারেশন থিয়েটারে নেওয়া হয়েছে। রওশন চমকে এক লাফে চেয়ার থেকে উঠে দাঁড়ালো। ঘুম, ক্লান্তি সব যেন এক নিমিষে উবে গেল। রওশনের চোখ রাগে ও আতঙ্কে লাল হয়ে উঠেছে। সে দাঁতে দাঁত চেপে বলল, কি আলতু ফালতু বকছিস? মাথা খারাপ হয়েছে নাকি? আমি ঠিকই বলছি। কাল রাতে আরমান আঙ্কেল এসেছিল, আমি আজ খবর পেয়েছি। উনিই সব ব্যবস্থা করেছেন। ভাবিকে অপারেশন করাতে নিয়ে গেছে। রওশনের মাথা ঘুরতে শুরু করে। সে দ্রুত কেবিন থেকে বেরিয়ে যাওয়ার জন্য পা বাড়ায়। যেতে যেতে বলে, তাড়াতাড়ি আমার জন্য এমার্জেন্সি ফ্লাইটের ব্যবস্থা কর। হারুন রওশনের কণ্ঠস্বরে আতঙ্কিত হয়ে পড়ল। জি স্যার, আমি এক্ষুনি দেখছি। সব থেকে দ্রুততম ফ্লাইট। কিন্তু স্যার, এই মুহূর্তে মাঝরাতে এত কম সময়ে? আমি কোনো অজুহাত শুনতে চাই না। রওশন চিৎকার করে উঠল। যা করার কর, আমার যে কোনো মূল্যে ওখানে পৌঁছানো দরকার।
রওশন কেবিনের কাচের দরজায় সজোরে একটা ঘুষি মারল। Operation theatre. ৫ minute পর হারুনের ফোন এলো। স্যার, আমি দুঃখিত, আমি সব এয়ারলাইন্সের সাথে কথা বলেছি। এই মুহূর্তে কোনো বাণিজ্যিক এমার্জেন্সি ফ্লাইট নেই। ট্রানজিট ফ্লাইট ধরলে পৌঁছাতে কম হলেও ৩ ঘন্টা লাগবে স্যার। হারুনের কণ্ঠে হতাশা। ৩ ঘন্টা? এই ১০ ঘন্টার মধ্যে কি হয়ে যাবে? সেই ভাবনাতেই রওশনের মাথার শিরাগুলো দপদপ করতে লাগলো। উর্মি অপারেশন থিয়েটারে আর সে হাজার মাইল দূরে বসে আছে। রওশন দিশেহারা হয়ে পড়ল। তার চারপাশে থাকা এত প্রাচুর্য, এত ক্ষমতা আজ সব অর্থহীন মনে হলো। সে দাঁতে দাঁত চেপে বলল, এই মুহূর্তে একটি প্রাইভেট জেট বুক কর, যত টাকা লাগে লাগুক, আমার হাতে সময় নেই, এক্ষুনি। যদিও এই মুহূর্তে কোম্পানির অনেক লস হয়েছে, তারপরেও হারুন আর কথা বাড়ালো না। হারুন বুঝে গেছে এখন রওশনকে আটকানো অসম্ভব। রওশন ফোন রেখে নিজের সুটকেসটাও ধরার প্রয়োজন মনে করল না। দ্রুত অফিস থেকে বেরিয়ে বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হলো। পেছনে পড়ে রইল তার বিশাল সাম্রাজ্য আর জুরিখের ব্যস্ততা। জুরিখ থেকে প্রায় অসম্ভব দ্রুততায় রওশনের প্রাইভেট জেট গন্তব্যে পৌঁছায়, অর্থাৎ জেনেভাতে। মধ্যরাতে জুরিখের ঠান্ডা বাতাস ভেদ করে রওশন হসপিটালে পৌঁছায়। রওশনের চোখে রক্তের লাল আভা আর সীমাহীন উদ্বেগ, সমস্ত শরীর রাগে আর আতঙ্কে কাঁপছে। রওশন হসপিটালের গেটে প্রবেশ করে প্রায় ছুটে আসে ওয়েটিং রুমের দিকে। সেখানে আরমান সাহেব, জায়েদ, সেজেল এবং ক্যাপসার বসেছিল। সবাই চুপচাপ, তাদের মুখে গম্ভীর ক্লান্তি এবং উদ্বেগ। রওশনকে দেখে জায়েদ ও সেজেল দুটে উঠে দাঁড়ালো। রওশন তাদের দিকে তীব্র দৃষ্টিতে তাকিয়ে কিছু বলার আগেই ক্যাপসার মাথা নিচু করে বলল, রওশন, আমরা তোকে বলতে চেয়েছিলাম। রওশন এগিয়ে গিয়ে জায়েদের জামার কপাল চেপে ধরল। কি হয়েছে? তোরা কেন আমাকে জানালি না? আমার অনুমতি ছাড়া এসব করার সাহস কে দিল? জায়েদ শান্ত স্বরে বলল, রওশন, শান্ত হ, সব ঠিক আছে। আমরা তোর পরিস্থিতি বুঝে তোকে জানাইনি আরমান আঙ্কেল। কথা শেষ না হতেই আরমান সাহেব উঠে দাঁড়ালেন। তিনি রওশনের দিকে শান্তভাবে তাকিয়ে বললেন, অপারেশন শেষ রওশন, এবং সাকসেসফুল। রওশন স্তব্ধ হয়ে গেল। Operation successful. রওশনের সমস্ত রাগ, ক্রোধ, উদ্বেগ সবকিছু যেন এক নিমিষে জমাট বেঁধে গেল। অপারেশন শেষ। উর্মির জীবনের সবচেয়ে বড় ঘটনাটি ঘটে গেছে, অথচ রওশন অনুপস্থিত ছিল। উর্মি এখন সুস্থ হওয়ার পথে, কিন্তু এই সুস্থতা যদি ওকে রওশনের কাছ থেকে দূরে সরিয়ে দেয়?
রওশনের শরীরটা ধপ করে এলিয়ে পড়ে। জায়েদকে ছেড়ে দিয়ে রওশন সেইখানেই মাটিতে হাঁটু মুড়ে বসে পড়ে, যেন ওর শরীরের সমস্ত শক্তি শুষে নেওয়া হয়েছে। হৃদয়ের গভীরতম ভয় আরও প্রকট করে তুলেছে। রওশন পাগলের মতো জোরে জোরে চিৎকার করে কাঁদতে শুরু করে। সেই কান্নার শব্দ ছিল অসহায়, তীব্র আর নিয়ন্ত্রণহীন, যেন বহুদিনের চাপা যন্ত্রণা বাঁধ ভেঙে বেরিয়ে আসছে। উর্মি, আমার পুতুল পরী। আর জায়েদ আর সেজেল অবাক বিস্ময়ে রওশনের দিকে তাকিয়ে রইল। এই রওশনকে তারা কোনোদিন দেখেনি। শক্ত, অনমনীয়, আবেগহীন রওশন আজ মাটিতে বসে শিশুর মতো চিৎকার করে কাঁদছে। আরমান সাহেব ধীরে ধীরে রওশনের কাছে এগিয়ে আসেন। তিনি রওশনের কাঁধে হাত রাখার চেষ্টা করলেন, কিন্তু রওশন তাকে সজোরে সরিয়ে দেয়। আমাকে ধরবেন না, আপনি কেন করলেন এসব, কেন করলেন? রওশন কান্না মেশানো তীব্র কণ্ঠে চিৎকার করে উঠল, উর্মিকে ছাড়া আমি কি করে বাঁচব? ও যদি আমাকে ছেড়ে চলে যায়, আমাকে ভুল বোঝে, আমি বাঁচব না, আমি বাঁচতে পারবো না। রওশনের সেই আর্তনাদ হসপিটালে বসে থাকা সবার হৃদয় যেন ছুরি চালাচ্ছে। চলবে ইনশাআল্লাহ।